আমি নাহার কনা অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। আজকে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আসছি এবং নাচবো এখানে। এখানে অ্যাওয়ার্ড পাবো এবং নৃত্যশিল্পী নাচবো, একটা পারফরমেন্স করবো।
এছাড়া আপনি নৃত্যশিল্পী বাদে অন্য কোনো কাজ করেন কি?
হ্যাঁ, আমি অভিনেত্রী।
কি অভিনয় করেছেন বা কোন
অভিনয় করে আমি সিনেমা কাজ করছি বাপজানে রিসেন্টলি কয়েকদিন আগে। আর একটা বিজ্ঞাপন করেছি, এই যে দুদিন আগে একটা বিজ্ঞাপন করে আসছি। সামনে আমার আরো বিজ্ঞাপনের কাজ আছে, এগুলো কাজ করব।
আপু, অনেক সময় আমরা কমেন্টের বন্যা বয়ে আমরা দেখি যে আপনি নাকি মোবাইল আইফোনের আশায় আপনি নাকি কক্সবাজার ট্যুরে যান,
না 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 না, সেটা আসলে ভুল। মোবাইল তাহলে তো আমার হাতে এখন মোবাইল থাকতো, আমার হাতে সেই আইফোন 60 প্রো ম্যাক্স থাকতো। আমি আসলে শুটিং করতে গিয়েছিলাম কক্সবাজার, তখন হয়তো অনেকে ভাবছে দেন আমি আইফোনের 60 প্রো ম্যাক্স কি আমি নিয়ে আসতেছি, কিন্তু আমার আইফোন এখন আমার হাতে নাই, আমি কাজের ক্ষেত্রে গেছি। আমি
ফোন ইউজ করেন কি?
ফোনটা আমার সাথে ভিডিও করছে, এখানে ভিডিও করছে।
আচ্ছা আপু, আজকে যে ড্রেসটা পরেছেন কত টাকা দাম?
এই কত টাকা, এটা তো কত টাকা বলা যাবে না। এটা পছন্দ হয়েছে, আমি নাচবো, এটা পারফরমেন্স করবো, এই জন্য আমি এই ড্রেসটা পরেছি।
আমরা অনেক সময় জানি যে আপনি দামি ড্রেস ছাড়া পরেন না।
হ্যাঁ, দামি ড্রেসে পরি সবসময়, আমি দামি পোশাক পরি, কিন্তু এখনো পরেছি, কিন্তু দেন আমি নাচবো, পারফরমেন্স করবো, এটা পরে আসছি এখন।
আপু, অনেক সময় অনেক ভিডিওতে আমরা দেখি আপনি শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে চান বা শাকিব খানের বেবি নেওয়ার একটা কথা বলেন, আসলে এই বিষয়ে একটু কথা বলুন।
এটা আসলে আমি বলেছিলাম, সেটা আমি শাকিব খান আমার একটা বড় ভালোবাসা একটা মানুষ, পছন্দের মানুষ, স্বপ্নের নায়ক, কিন্তু এর জন্য বলেছিলাম। কিন্তু এখন আমি চাবো সামনে ভালো কাজ হওয়ার জন্য চাবো, আশা আছি ইনশাল্লাহ হবে, আশা আছি। হয়তো এখন কাউকে বলছি না, তখন আমি তো সবাইকে ডাকবো, আপনাদেরকে ডাকবো, বলবো।
আপনি কি শাকিব খানের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেন?
ক্যামেরার দিক তাকাবেন।
ঘর বাঁধার স্বপ্ন সবাই তো দেখবে, সবাই তো চায় ঘর বাঁধার স্বপ্ন দেখতে। কারণ আমার একটা ফেমাস একটা নায়ক, আমি চাবো না তাকে নিয়ে কল্পনা করবো, তাকে নিয়ে জড়ায় ধরবো, কথা বলবো, এটা তো সবাই সব। আপনি যদি আপনি একটা কাউকে ভালোবাসেন, তাকে নিয়ে তো স্বপ্নই দেখবেন।
শাকিব খানের নিয়ে অন্য কোনো মেয়ে যদি স্বপ্ন দেখে বা ঘর বাঁধে, তাকে নিয়ে আপনার কোনো হিংসা হবে কিনা?
না, ওরা আসলে চাচ্ছে, কিন্তু হিংসা হয় না। এখানে মিডিয়াতে হিংসা করলে আসলে টিকে থাকা যায় না, এটা টিকে থাকা যায় না। এটা আসলে নিজের ক্ষেত্রে ভালোভাবে চলতে হয়। আর শাকিব খান দেন যাকে পছন্দ করবে, যখন তার চোখে পড়ে যাবে তখন তাকে নিয়ে কাজ করবে।
আচ্ছা, নিজেকে আগামী 5 বছর বা 10 বছর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
এই মাঝখানে তাকায়।
আমি এখন কিছু বলছি না, কিন্তু একটা ভালো জায়গা পৌঁছে যাবো ইনশাল্লাহ, ভালো জায়গা পৌঁছে যাবো, এটা আশাবাদী। আমার একটা জায়গা কথা হয়েছে, যেমন এখন আসলে এটা সার্কুলার করলে ঝামেলা আছে, কিন্তু ধরেন আমার পছন্দ নায়কের সাথে হইতে পারে, এটাই বলে দিলাম। পছন্দ নায়কের সাথে হয়তো 2027-এ হয়ে যেতে পারে কোনো কাজ। দোয়া করেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
Okay, thank.